ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন মারহাবা। আমার ভাইরা, আমার বাবারা, আরে পর্দা নিশিন মা, ওই খানায় কাবার সাথে লাগানো আমার আল্লাহ আর একটা নিয়ামত রেখেছে, সেই নিয়ামতের নাম হলো হাজরে আসওয়াদ। জোরে বলুন সুবহানাল্লাহ। হাজার অর্থ পাথর, হাজার অর্থ পাথর, আসওয়াদ অর্থ কালো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই kalo pathor হাজরে আসওয়াদ পাথরটা একটা মর্যাদাপূর্ণ পাথর, অর্থাৎ ওই খানায় কাবার সংস্পর্শে যদি যায়, হাজিরা যদি ওই পাথরটারে চুম্বন করে অথবা ইশারা করে, কেতাবের ভিতর লেখে গো, মানব জাতির সমস্ত গুনাহ টেনে নিয়ে যায়। আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, তিরমিজি শরীফের 877 নাম্বার হাদিস। আমার ভাইয়েরা, এই হাদিস খানার মধ্যে বলা হলো, আন ইবনে আব্বাস قال قال رسول الله صلى الله عليه وسلم نزل الحجر الأسود من الجنة وهو أشد بياضا من اللبن فسودته خطايا بني آدم। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে আমার, রে যুবক ভাইরা, ওই পাথরটা আমার আল্লাহ জান্নাত থেকে নাজিল করেছে। রে বন্ধু, ওহুয়া আশাদ্দু বায়াদাম মিনাল লাবান, পাথরটা এসেছে দুধের চাইতেও খুব সাদা অবস্থায়, পাথরটা দুধের চাইতে সাদা। নবী আমার বলেন ফাসাওয়াদাতহু খতায়া বানি আদম, মানব জাতির গুনায় পাথরটারে কালো বানাই দিছে। আল্লাহু আকবার। পাথরটা এসেছে দুধের চাইতে সাদা, সাদা ধপধপ পাথর জান্নাত থেকে নাজিল হয়েছে। এই পাথরটা খানায় কাবার ভিতরে সুন্দর করে ওখানে লটকাইয়ে দেওয়া আছে, ওখানে স্বর্ণ চতুর্দিকে রূপা দিয়া বেষ্টন করে বাঁধানো আছে। ওই পাথরটাকে যে বা যাহারা চুমো করে অথবা ইশারা দেয়, দেওয়ার সাথে যাচ্ছে দিতে দেরি, চুমো দিতে দেরি হয়, কিন্তু গুনাহ টানতে দেরি হয় না। সুবহানাল্লাহ। অথচ ভাইরা আমার, বন্ধুরা আমার, মানব জাতি গুনাহ করলে গুনাহ মাফ করাতে হলে আল্লাহর দরবারে তওবা করতে হয়, দুই চোখের পানি ফালাইয়া কাঁদতে হয়, চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে ফরিয়াদ করতে হয়। এরপর আমার আল্লাহর যদি ইচ্ছা হয়, ওই ব্যক্তির মধ্যে যদি ঈমান থাকে, আমার আল্লাহ তার গুনাহ মাফ করে দেয়। কিন্তু বন্ধু না, খানায় কাবার এত বরকত, এত ফজিলাত, খানায় কাবায় গিয়ে ওই পাথরটাকে সম্মান করলি আমার আল্লাহ গুনাহ মাফ করে দেয়। চুম্বক যেভাবে চুম্বককে আকর্ষণ করে, কিন্তু ওই হাজরে আসওয়াদ পাথর চুম্বকের চাইতে অতি আকর্ষণীয়, বান্দার গুনাহ সাথে সাথে টেনে নিয়ে যায়। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই পাথরের আর একটি ফজিলাত আছে। হাসরের ময়দানে কিয়ামতের দিন ওই পাথরটা আবু কুবাইস পাহাড় থেকে অতি বড় একটা আকার ধারণ করবে। সৌদি আরবের জমিনে আবু কুবাইস নামে একটা পাথর আছে, ওই পাথরের চাইতে বিশাল একটি আকার ধারণ করবে হাসরের ময়দানে। আল্লাহ পাক ওই পাথরটাকে দুইটা মুখ দেবে, একটা জিহ্বা দেবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন কেন এটা কেন হবে? নবী আমার বলেন, পাথরটার জবান খুলে যাবে। ওই পাথরটাকে কে দুনিয়ার জমিনে সম্মান করেছেন, কে চুমু দিয়েছে, হাসরের ময়দানে আল্লাহ তাআলার দরবারে সাক্ষী দেবে, আল্লাহ আপনি জান্নাত থেকে আমাকে পাঠাইছেন, আপনার ওই বান্দা খানায় কাবা তওয়াফ করার সময় আমি পাথরকে চুমু দিয়েছে, আমি পাথরকে ইশারা করেছে, এইভাবে সাক্ষী দিবে। আর আমার আল্লাহ হাজরে আসওয়াদ পাথরের সাক্ষীর বিনিময় বান্দাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলুন আল্লাহু আকবার। তুঝসে और जन्नत से क्या मतलब बातिल दूर हो, हम रसूलुल्लाह की और जन्नत रसूलुल्लाह की। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই যে খানায় কাবার সংস্পর্শে দুইটা পাথর, একটা পাথর হলো মাকাম ইব্রাহিম আর একটি পাথর হলো হাজরে আসওয়াদ পাথর। এই পাথর দুইটার এত মর্যাদা, এত বৈশিষ্ট্য। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো পৃথিবীর মানুষ, আমার রাসূল বলেছেন, উম্মত, এই পাথর দুইটাকে যদি মানুষ স্পর্শ না করত আর যদি গুনাহ না টানতো, তাহলে এই পাথর দুইটাকে যত বিমারি মানুষ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ডাক্তার যদি কোনো রোগীকে ফেরত দিয়া দিতেন, যাও তুমি আর বাঁচবে না, তোমার বাঁচা সম্ভব হবে না, এই রকমের রোগী যদি ওই পাথরের উপর যদি যায় হাত বুলাইতো, মুহূর্তের মধ্যেই কঠিন বিমারি ভালো হয়ে যেত। আল্লাহু আকবার। এই পাথর দুইটা এত সম্মানিত, এত মর্যাদাবান পাথর। নবী বলেন, যদি পাথর দুইটা গুনাহ না টানতো, যত কঠিন রোগ থাকুক, পাথরটাকে হাত বুলাইলি সঙ্গে সঙ্গে রোগ ভালো হয়ে যাইত। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। যাই হোক ভাইরা আমার, বন্ধুরা আমার, এজন্য আল্লাহ তাআলার দরবারে আরজি জানাইবেন, আল্লাহুম্মা রযুকনা ফাইন্নাকা খায়রুর রাজিকিন। আল্লাহ আপনি আমাকে উত্তম রিজিক দান করেন, ওই ঘরে যাওয়ার তৌফিক দান করেন। এরে মালিক, আমাকে নবীর রওজা শরীফ যাওয়ার তৌফিক দান করেন, আমাকে নবীর রওজা জিয়ারত করার তৌফিক দান করেন। আমার আল্লাহ ওই বান্দার উপর খুশি হইয়া আমার আল্লাহ তার সমস্ত রহমতগুলি ওই বান্দার উপর বর্ষিত করবে। যদিও বা আমার আল্লাহ ওই বান্দাকে কবুল করে আর যদি ধনও না দেয়, বিনা ধন ছাড়া, টাকা পয়সা ছাড়া আমার আল্লাহ অনেক বান্দারে মক্কা শরীফ নিয়া খানায় কাবার সামনে দাঁড় করাইছে। আছে না নাই? আরো জোরে বলুন, আছে না নাই? অনেক মানুষ টাকা নাই, অনেক গরিব মানুষ হজ করে এসেছে টাকা পয়সা ছাড়া। আল্লাহ পাক যে কোনোভাবে এক ব্যবস্থায় ওই বান্দাকে যে কোনো পন্থায় তাকে সৌদি আরবের জমিনে খানায় কাবার সামনে দাঁড় করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার দরবারে চাইতে হবে, আল্লাহ তাআলার দরবারে আরজি পেশ করতে হবে, আল্লাহ এ মেরে মালিক, এ পরওয়ারদিগার, খানায় কাবা হজ্জে বাইতুল্লাহ নসিব করো, হজ্জে বাইতুল্লাহ যাওয়ার তৌফিক দান করো, নবীজি রওজা মুবারকে যাওয়ার তৌফিক দান করো। উচ্চ স্বরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমার বাবারা, এ মসজিদ হলো আল্লাহ তাআলার ঘর। এ মসজিদের মর্যাদা অনেক মর্যাদা রয়েছে। এ মসজিদ যিনি তৈয়ার করবে, আল্লাহ তাআলা ওই দিন তার বন্ধু ইব্রাহিম খলিলুল্লাহকে বলে দিয়েছে, যারা এভাবে মসজিদ তৈয়ার করবে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতে একটি ঘর তৈয়ার করবেন। সুবহানাল্লাহ। এটা আমার কথা নয়, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, বানাল্লাহু মসজিদান মিন বানা লিল্লাহি বাইতান ফিল জান্নাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি মসজিদ তৈয়ার করে, মসজিদকে রক্ষণাবেক্ষণ করে, মসজিদকে সম্মান করে, ইজ্জত করে, আমার আল্লাহ এর বদৌলতে বান্দাকে জান্নাত দান করেন। সুবহান। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। এজন্য মসজিদের ফজিলাত, মসজিদের বরকত অপরিসীম।